গাইস, এটা হলো মোটামুটি Lockdown এর পরিস্থিতি। আপনাকে নেতারা দেশের বাইরে বসে বসে Lockdown দিয়া ঘুমাইতেছে, আর আপনারা দেশে বসে বসে ঘুমাইতেছেন। আপনাকে Lockdown আসলে কেমন চলতে আছে হেইয়া দেখার জন্য একটু রাস্তায় আইলাম। রাস্তায় যেহেতু আপনারা আগুন সন্ত্রাস করেন, একটু গাড়ি ঘোড়া কম আছে, বাট যেটুকু কম আছে এটা আসলে ওই রকম না। রাস্তায় দেখেন হিউজ গাড়ি, হিউজ। তো এটা ব্যস্ততম সড়ক তেজগাঁও। এই রাস্তায় সামনে বুঝতেই পারতেছেন কি অবস্থা। তো মানুষ ভয়ে একটু আছে যে আপনারা কোন সময় কোন গাড়িতে আগুন টাগুন ধরায় দেন, কিন্তু বিষয়টা এরকম না যে মানুষ কাজ কাম ফালাই থুয়ে গেছে। আর আমি বেরোইছি হলো অফিস আওয়ারে। নর্মালি মানুষ অফিস আওয়ারে অফিস আগে সকালে থাকলে তো কইবেন যে এখন সবাই অফিস যাইতেছে এই জন্য জ্যাম বেশি। বিকালে কইবেন যে এখন অফিসতে বেরোইছে মানুষ বেশি, বাট দুপুরবেলা এমনিতেই কম থাকে। শুধুমাত্র একটু ভয় আছে কোন সময় কোন গাড়িতে কোন চিপা দিয়ে আগুন দিবেন এই কাহিনীতে। আজীবন তো এই করে খাইছেন, এখন এই অবস্থায় চলতেছে। তো আপনাকে বলতে আছি, এই যে মামারা কিন্তু সবসময় টহল দিতেছে, তো যেখানেই আছেন একটু বের হন, মাঝে মাঝে দেখা সাক্ষাৎ দেন, কারণ পুরাতন যারা জামিন পাইতেছে আপনাদের তো নতুন করে এই জায়গাগুলো আসলে ফিল আপ করা নৈতিক দায়িত্ব। এই যে শুধু যে কাজের জন্য বেরোইছে তাও না, এখানে চিল করতেও বেরোইছে, খেলাধুলা করতেও মানুষ বেরোইছে। যাই হোক, ব্যাপার না। এটা এত দূর আসলাম, আপনাকে আসলে রাস্তায় চেহারাও দেই নাই। কোথায় পিকেটিং, কোথায় Lockdown পালন করতেছেন ঘরের মধ্যে বইসা বইসা, পাশের বাসার গার্লফ্রেন্ডে নিয়ে নাকি নিজের বাসার বউরে নিয়ে, এটা আপনারা জানেন, ব্যাপার না। Lockdown ঘরে ঘরে করেন, আপনাকে নেতারা ঘরের বাইরে, এই দেশের বাইরে থুকু, ঘরের বাইরে হইব না, দেশের বাইরেই হবে আর কি। দেশের বাইরে Lockdown করুক, আর আপনারা মনে করেন যে আপনাকে আপা দেশে আসবে, বাংলাদেশ আপনাকে মতো করে হাসবে। বাংলাদেশ এমনিই হাসতেছে, তো আপনাকে এত বাংলাদেশের হাসি নিয়ে টেনশন করার দরকার নেই। আপনারা নেক্সট কবে হাসতে পারবেন সেটাই টেনশন করেন। তো এই ছিল মোটামুটি আপডেট, বাইরের কি অবস্থা এটা দেখাইলাম। সো চিন্তা করেন না, নেক্সট 50 বছরে যদি শুধরাইতে পারেন, ক্ষমা টমা চাইতে পারেন, আবার চিন্তা করেন এই দেশের রাজপথে আসার, এই দেশের রাজপথে মানুষের এই অপরাজনীতি না করে মানুষের জন্য ভালো কিছু করার। বাংলাদেশের মানুষ খুব সহজে অনেক কিছু ভুলে যায়, আর আপনাদের যে অত্যাচার করছেন এটা সহজে ভুলতে পারবে কিনা আমি কনফিউজড, বাট ভুলেও যাইতে পারে যদি আপনারা জনকল্যাণমূলক কাজ করেন। হ্যাঁ, তবে সেটা যদি আপনাদের আবার লোক দেখানো হয় সামনে আবার ধান্দাবাজি করার জন্য, তাইলে এখন তো মনে করেন রাজনৈতিক অনিশ্চয়তা হয়ে গেছে, আপনাকে আপার অনিশ্চয়তা তো আরও বেশি। তো আপনাদের আপার মতোই আপনাদেরও সাধারণ যারা আওয়ামী লীগের রাজনীতি প্রিয় আছেন তাদের অবস্থাও একই রকম হবে। তো এই পর্যন্তই, টাটা, গুড বাই। Lockdown সফল করেন আপনারা, আমরা আপনার জন্য মাঠে আছি, কতটুকু সফল করতেছেন সেটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।